আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমরা সকাল সকাল চলে আসছি ঐতিহ্যবাহী ধুলাউড়ি রসুন হাটে। আমরা ধুলাউড়ি রসুন হাট থেকে আজকে রসুনের বাজার দর জানিয়ে দেব। তাই আমার SI TV চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যেন প্রতিদিন সকাল সকাল পেঁয়াজ, রসুন এবং অন্যান্য ফসলের বাজার সম্বন্ধে জানতে পারেন। ভাইরা, আমরা প্রবেশ করছি হাটের মধ্যে, কিছুক্ষণের মধ্যে জানিয়ে দেব কৃষক ভাইদের সাথে কথা বলে এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে পেঁয়াজের বাজার। দেখি আমরা প্রবেশ করছি হাটের মধ্যে, কত বাজার বলতেছে এবং আজকে রসুনের বাজার কত। আসসালামু আলাইকুম ভাই, রসুনটা কত বলতেছে ভাই?
3500, 3600।
35-36 বলতেছে। এটা কত বলছে ভাই? 38 না?
কত দাম? কত চাইতেছে?
এই রসুনটা 3800 টাকা বলতেছে, বড় রসুন 3800 টাকা বলতেছে। আসসালামু আলাইকুম ভাই, এই রসুনটা কত বলতেছে ভাই? হ্যাঁ, এই রসুনটা কত বলতেছে?
কি বলা? 3500।
3500 বলতেছে। বাজার কম নাকি? বাজার কম, বাজার কম। দেখুন প্রিয় দর্শক বিন্দু, প্রিয় ভাইরা, দেশবাসী ভাইরা, এই রসুনটা 3500 টাকা বলতেছে সরাসরি। এটা কত বলছে কাকা?
3500।
3500। 3500 বাজার বলতেছে। খুব সুন্দর রসুন, অনেক উন্নত মানের রসুন, 3500 টাকা দাম বলছে। এটা তো অনেক বড় রসুন বাবা। কত বলতেছে কাকা?
44, 45।
44-45। অনেক বড় মাপের রসুন, 44-45 বলছে। আমরা আসি ধুলাউড়ি ঐতিহ্যবাহী রসুনের হাটে। আমদানি প্রচুর, দেখুন প্রচুর পরিমাণে আমদানি ধুলাউড়ি রসুনের হাট থেকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আছি ভালো।
কত বলতেছে ভাই?
4100 বলতেছে ভাই।
4100। মাথা 4500 না?
মাথা 45।
4500। বাজার তেমন টান না, ঢিল আর কি। এর আগে 5000-এর উপরে উঠেছিল,
হ্যাঁ 5000।
5200। ওই তো একটু বাজার কম আর কি, বাজার ডিল। ঠিক আছে, সালাম আলাইকুম। এ তো খুব সুন্দর রসুন রে ভাই, কত বলতেছে?
300, 4300 বলতেছে।
4300 না? ঠিক আছে, একেবারে বগলি ফুলের মতো সুন্দর দলা, বগলি ফুলের মতো রসুন 4300 টাকা বলতেছে। দর্শক বিন্দু, প্রিয় ভাইরা, দেশবাসী, দেখুন রসুনের বাজার কেমন যেন ডিল ডিল ভাব। রসুনটা 3400 বলতে, 4400 বলতেছে।
5000 দিবেন, 5000 দিবেন একবারে।
সঙ্গে থাকুন। মাঝারি রসুনটা কত বলতেছে?
এখনো কেউ কিছু বলে না।
কিছু বলে নাই না? মাঝারি রসুন 3500-3600 টাকা বাজার। সালাম আলাইকুম। কুচি রসুনটা কত বলতেছে কাকা?
ছোট রসুন, ছোট 2600 হচ্ছে।
হ্যাঁ, 2600 বলতেছে। কুচি রসুনটা 2600 টাকা বলতেছে আজকের বাজারে। দর্শক বিন্দু, দেশবাসী ভাইরা সঙ্গে থাকুন। ধুলাউরি হাট থেকে, ঐতিহ্যবাহী ধুলাউরি হাট থেকে আমরা সরাসরি রসুনের বাজার জানিয়ে দিলাম। ধন্যবাদ জানিয়ে SI TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের রসুনের ভিডিও সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।